ইফত আর সুমন আপনি লিখেছেন আমি শুনেছি কোনো মুসলিম কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ না সে তা উচ্চারণ করে বা কার্যে পরিণত করে ততক্ষণ কোনো গুনা হয় না তাহলে মনে মনে কোনো ভালো চিন্তা ইস্তেকফার বা দোয়া পড়লে ঠোঁট না নাড়ালে কি দোয়া গ্রহণযোগ্য হবে দেখুন কোন খারাপ চিন্তা করলে যতক্ষণ পর্যন্ত সে সেটা কাজে পরিণত না করে ততক্ষণ পর্যন্ত তার কোনো গুণাহ লেখা হয় না এটি আপনি সঠিক শুনেছেন এবং নবী করিম সাল্লাহ হাদিস রয়েছে পরিষ্কারভাবে সেটি হলো মনহাম্মা বিহাস বিসাইয়া আতিন লাম টুক তাব ওই না আমলা হা কুতি বাদ নবী সাল্লাম বলেছেন সৈ মুসলিম আদিষ্টি বর্ণিত হয়েছে যে কোনো ব্যক্তি কোনো খারাপ কাজের চিন্তা যখন মনে করেছে এবং সে স্থির করেছে করবে কিন্তু সে কাজটি করেনি তো এর ফলে তার কোনো গোনা লেখা হয় না যেহেতু সে করেনি এবং যদি সে ওই আমলে লিপ্ত হয় তখন তার পদ আমল লেখা হয় আর কোনো কোনো হাদিসে আছে কেউ খারাপ কাজ করার চিন্তা করার পর যদি সে সেখান থেকে ফিরে আসে না করে তাহলে বরং সে সব পায় কারণ খারাপ কাজ থেকে সে ফিরে এসেছে সেজন্য এর বিপরীতে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন একই হাদিসে যেটি আবু রাজ তার বর্ণনা করেছেন সৈম সে হয়েছে সেটি হলো মনহাম্মাবি হাসান উদ্দিন ফলে আমাল হা কুতিবাদ লহন হাসানা যে কোনো ভালো কাজ করবার সংকল্প করেছে অথচ করতে পারে নাই তাকে একটি ভালো কাজের সব দেওয়া হবে এটা হলো কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা মন্দ কাজ করার প্রতিজ্ঞা বা ইচ্ছা পোষণ করলে সেটির কথা আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হলো যে মনে মনে দোয়া করলে ইস্তেকফার করলে সেটা কাউন্ট হবে না কেন উত্তর হলো যে মনে মনে দোয়া ইস্তেক ফার করলে সেটাও কাউন্ট হবে সে দোয়া আল্লাহ তারা শুনবেন তবে হ্যাঁ কোরআন এবং সুন্নায় যেখানে আপনাকে কোনো দোয়া পাঠ করতে বলা হয়েছে যেখানে কোনো কিছু বলতে বলা হয়েছে সেখানে পাঠ করতে যেতে বলা হচ্ছে পাঠই করতে হবে সেটা আপনি মনে মনে করলে হবে না কারণ ধরুন কোন একটা টেকনোলজি আছে যে টাচ করতে হবে তাহলে আপনি সেটা টাচ করার এক পর্যন্ত কাজ করবে না আবার অন্য কোনোটা হতে পারে যে আপনি টাচ করতে হবে না আপনি অন্য কিছু করলেই সেটা হবে তাহলে সেক্ষেত্রে সেটাতেই হবে এজন্য জন্য যেখানে পড়ার কথা বলা আছে সেখানে তো মনে চিন্তা করলে হবে না কারণ আপনি তো হাদিসের ওই নির্দেশটা আমল করেননি সেজন্য দোয়া যদি কোথাও পড়তে বলা হয় সেখানে মনে মনে পড়লে হবে না এমনি আপনি মনে মনে যখন পড়বেন তখন আপনার কাছে সব পাবেন অতএব দুইটা দুই জিনিস আর তাছাড়া খারাপ কাজের ক্ষেত্রে খারাপ চিন্তা করার পরও আল্লাহ তালা সেটা লেখেনি এটা আল্লাহ তালা অনুগ্রহ অথব ওইটার সাথে অন্য সবগুলোকে গুলিয়ে ফেলার কোনো কারণ নেই খোলাসা কথা হলো নির্যাস হলো যে আপনি মনে মনে খারাপ চিন্তা করার পরও সেটা লিপিবদ্ধ হয় না এটা আল্লাহ তার অনুগ্রহ আবার একইভাবে অর্থাৎ আপনি যেমনটি মনে করছেন যে মনে মনে সব চিন্তা করলে সব হয় না তা না হ্যাঁ আপনি যেটি বলছেন যে দোয়া ইস্তেকফার এগুলো মনে মনে পড়লে সেটা গ্রহণযোগ্য হয় কি নতুন হলো সেটা হবে না কারণ হাদিসে তো পাঠ করতে বলা হয়েছে বিদায় পাঠ করতে হবে আপনাকে